গেছে গা ওদিকে। নাম কি রে এগুলার? জানি না।
Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ওই সকাল আর সাড়ে সাতটা মতো বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর কিন্তু এই যে চলে এসেছি নাইটিটাকে চেঞ্জ করে বিছানাটাকে তুলে নিতে। তো বিছানাটাকে তুলে আমি ভাবলাম যে না, সকালবেলা যেহেতু ফুলটা তোলাই হয়নি তো একেবারে তুলেই রাখি, পরে আর কাজের চাপে মনেও থাকে না। সেই কারণে কিন্তু আমি সকালবেলাতেই ফুলগুলো তুলে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটাকে তুলে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এরপর কিন্তু কিছুটা ফুল আমি ঝুড়িতে তুলে নিয়েছি। আর এখন না আর ফুলগুলো সেইভাবে ফুটছে না, মানে জবা ফুলগুলো, তো সেই জন্য কিন্তু তুলতেও পারছি না। তো যাই হোক, এদিকে ফুল তুলে চলে এসেছি রান্নাঘরে, তো চা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের রেশন থেকে আর কি আটা নিয়ে এসেছিলো, তো সেই আটাটা দিয়েই কিন্তু আজকে এই যে গোলা রুটি বানাচ্ছিলাম। তো আটাটা খুব বেশি ভালো ছিল না, একটু কালচে কালচে ছিল, তো সেই জন্য কিন্তু ওই একটা একটা বানিয়েছি। তো ওই একটা একটাই খেয়ে নেব, আর কিন্তু এগুলো আটা দিয়ে রুটি খাওয়া যাবে না। আর আটাগুলো জানো তো একেবারেই কেমন যেন কালচে কালচে, আর একেবারেই খেতে একটুও টেস্টি না, তো সেই জন্য কিন্তু এগুলো আর খাওয়াই যাবে না। তো যাই হোক, এদিকে চা খেয়ে চলে এসেছি জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। তো আজকে খুব বেশি জামা কাপড় ছিল না, ওই বেশ কিছুটা ছিল, তো সেটাই কিন্তু এখন আমি ভিজিয়ে দিচ্ছিলাম। তো ভিজিয়ে এখন আর কাচবো না, এখন কিন্তু রেখে দেবো। তো ওইদিকে চলে যাব রান্নাবান্নার কাছে। তো যাই হোক, এদিকে দেখো ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর ভাতটাকে বসিয়ে এই যে আমাদের বাড়ির কলাইয়ের ডাল, তো এগুলোকে মা ভেজেছে, তো মা কিন্তু এই যে হাত দিয়ে আর কি বেটে দিচ্ছিল। তো যাই হোক, তো বাড়ির জিনিস খেতে তো সবারই ভালো লাগে, তাই না? তো আমাদের এগুলো তো আর ডাল কিন্তু আমাদের বাড়িতেই করে, তো আমরা বাড়ির ডালই কিন্তু সবসময় খেয়ে থাকি। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি আমি সবজি কেটে নিতে, মানে কি কি রান্না হবে সেগুলো কিন্তু কেটে এখন একেবারে গুছিয়ে ধুয়ে নেব। তো তারপর কিন্তু আবার রান্না বান্না স্টার্ট করতে হবে। আর ভাতটা এদিকে হচ্ছে, প্রায় হয়েও গেছে বলতে পারো। তো একটু পরে আবার নামাতে হবে। তো এদিকে সেই জন্য কিন্তু পটলটাকে আমি কেটে নিচ্ছিলাম। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। এইদিকে দেখো ভাতটাকে নামিয়ে কিন্তু আমি এখন ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কলাইয়ের ডালের সাথে কিন্তু আমি মুসুর ডালও কিছুটা অ্যাড করেছি। তো আজকে কিন্তু আমি দু রকমের ডাল একসাথে মিক্সড করে রান্না করব। তো যাই হোক, কলার ডালের মধ্যে যেহেতু বেশ ভালোই নোংরা থাকে, তো সেই জন্য দুটো ডালই একসাথে ভালো করে ধুয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি ডাল। তো যাই হোক, ডালটাকে করে কিন্তু সোমভার দিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটাও কিন্তু কেটে আমি গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, এদিকে ঘরে বেশ কিছুটা পাঁপড় ছিল, তো পাঁপড়টাই কিন্তু এখন ভেজে নেব। এইদিকে দেখো পাঁপড় ভাজাটাকে করে কিন্তু আমি বেগুন ভাজা আর পটল ভাজাটাকে কিন্তু বসিয়ে দিয়েছি, মানে করে নিয়েছি রান্না। তারপর কিন্তু এই যে দেখো যে পাঁপড়গুলোকে ভেজেছিলাম, তো সেগুলোকে একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার কিন্তু প্লাস্টিকে ভরে রাখবো, আর না হলে কিন্তু এগুলো একেবারেই নেতিয়ে যাবে। তো যাই হোক, এদিকে প্লাস্টিকে ভরে আমি কিন্তু এখন ঘর ঘর আর কি ভালো করে ঝাড় দিয়ে নেব। রান্নাঘরটাও বেশ ভালোই নোংরা হয়েছে, আর আমাদের থাকার ঘরটাও কিন্তু বেশ ভালোই নোংরা হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো সংসারের কাজকর্ম করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে একটা কথা বলতে কিন্তু আমি ভুলেই গেছি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো দেখো এইদিকে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া করে নেওয়ার পালা। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে চলে এসেছি ভাত বাড়তে। তো সকলকে এখন ভাত খেতে দিয়ে দেবো। অনেকটাই বেলা হয়ে গেছে আর আমারও কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়ার পর তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলোকেও মাজতে বসে গেছি। আর আজকে জানো তো এতটাই রোদ, আর কি বলবো, কিছু বলার নেই, মানে প্রচণ্ড গরম। আর গরম তো গরম, আর এদিকে কিন্তু প্রচণ্ড হাওয়াও ছিল। তবে যাই হোক, বাসন মাজতে মাজতে কিন্তু আমি কিছু কমেন্টের রিপ্লাই তোমাদেরকে দিই। তো একটা দিদিভাই আমাকে বলেছে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? তো সেই দিদিভাইকে আমি বলতে চাই যে দিদিভাই তোমাকে তো আমি কমেন্টসে উত্তরটা দিতে পারিনি, তো সেই জন্য কিন্তু এই ভ্লগের মাধ্যমেই আমি তোমার উত্তরটা দিয়ে দিলাম। আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার জেলায়। তো আশা করি তুমি তোমার উত্তরটা পেয়েছো। তো এভাবেই কিন্তু আমাকে কমেন্টস করো আর আমাকে কিন্তু এভাবেই তোমরা ভালোবাসা দিও। আর তো যাই হোক, thank you thank you so much দিদিভাই। তো এদিকে দেখো বাসন মাজা কমপ্লিট করে বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। আর বাসনগুলো ধুয়ে কিন্তু চলে এসেছি। এই যে রান্না বসানোর আগে আমি বেশ কিছুটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জামা কাপড়টাকেই কিন্তু এখন আমি কেচে দেবো। তো কেচে কিন্তু এখন ধুয়ে ভালো করে মেলেও দেবো। তো আমরা বাড়ির বউরা যখন মানে বিয়ের আগে আমরা বাপের বাড়িতে থাকতাম, মানে যখন মেয়ে ছিলাম, তখন কিন্তু আমরা সেভাবে মানে বাড়ির কোনো কাজকর্ম সেভাবে করতাম না। ইচ্ছে হলে করতাম বা ইচ্ছে না হলে কিন্তু করতাম না। তবুও কিন্তু মার কাছে কোনো অভিযোগ ছিল না, কোনো কিছু বলার ছিল না যে এটা কেন করলি না, সেটা কেন করলি না। এখন বুঝতে পারি যে বিয়ের পর শাশুড়ি মারা কেন মায়ের মতো হয় না। মানে কি বলবো, মানে বিয়ের আগে মা যতটা মানে আদর করে বুকে আগলে রাখে, সেভাবে যদি বাড়ির শাশুড়িরাও বৌমাদের তার থেকে চার ভাগের এক ভাগ যদি আগলে রাখতো, তাহলে কিন্তু আজকের এই সংসারগুলো ভেঙে যেত না, বা শাশুড়ির কাছে বৌমারা খারাপ হতো না, বা বৌমার কাছে শাশুড়িরাও কিন্তু খারাপ হতো না। তো সেই কারণে একটা কথা আছে যে মা মাই হয়, মা কোনোদিনও শাশুড়ির জায়গা নিতে পারে না, বা শাশুড়ি কোনো কখনো মায়ের জায়গা কিন্তু নিতে পারে না। মা তো মাই হয়, মা তো জীবনের সমস্ত সুখ আহ্লাদ সবটা তার ছেলে মেয়ের ওপর দিয়ে দেয়, কিন্তু একজন শাশুড়ি কি পারে? একজন শাশুড়ি সেটা পারে না। একমাত্র মাই মেয়েদের কষ্টটা বোঝে, তাছাড়া কিন্তু কেউই বুঝবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আমার ভিডিওতে তোমরা যদি কোনো ভুল দেখো বা আমার কথা বলায় ভুল দেখো, তাহলে কিন্তু অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে দিও। আর তোমরা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমেও জানাতে পারো, এতে কিন্তু আমি কোনো কিছু খারাপ মনে করব না, আর আমার ভুলগুলোকে শুধরে নেওয়ারও কিন্তু চেষ্টা করব। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে এই যে ছেলের জুতোগুলো এতটাই নোংরা করে ফেলেছে, আর সাদা কালারের জুতোগুলো তো একেবারে অনেকটাই নোংরা হয়ে যায়, তো সেই জন্য ব্রাশ দিয়ে ঘষে ঘষে কিন্তু ভালো করে আমি ধুয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এই যে ভালোই রোদ উঠেছে। তো যাই হোক, জুতোগুলোকে এখন এই যে ইটগুলোর ওপরেই শুকোতে দিয়ে দিলাম। তো যাই হোক, জুতোগুলো শুকোতে দিয়ে এদিকে দেখি বেশ ভালোই কিন্তু হাওয়া ছেড়েছে, একেবারে মিষ্টি মিষ্টি হাওয়া, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, এরপর কিন্তু আমি আর ঠাকুর ঘরটাকে বেশ একটু পরিষ্কার করে একেবারে স্নান করে নিয়েছি, আর স্নান করে কিন্তু পুজো দেওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। এরপর কিন্তু বেশ কিছুটা জামা কাপড় আমি বিকেলবেলা তুলে নিয়েছিলাম আর সেগুলোকে ভাঁজও করে নিয়েছিলাম। তো চলো টাটা বন্ধুরা, আজকের মতো দেখা হবে নেক্সট vlog.